দর্শক আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আমার বাড়ির পিছনে যে কৃষি খামার, কৃষি সবজির ক্ষেত রয়েছে সেগুলো দেখাবো। যত প্রকার গাছগাছালি রয়েছে সবগুলো দেখানোর চেষ্টা করব। তো পুরো ভিডিওটি জুড়ে আপনারা সাথে থাকবেন। কদিন আগে এই মুরগিটি কিনেছিলাম, দেশি মুরগি, ডিমের জন্য। যে ডিম দিলে দেশি মুরগির ডিম এখন পাওয়া যাচ্ছে না, কাজে দেশি মুরগির একটি খামার ছোট্ট আকারে করার জন্য মূলত 4টি মুরগি আপাতত আমার খামারে জড়ো হয়েছে। এই মুরগিটি সম্ভবত দ্রুত ডিম দিবে। যাই হোক, শুরু করে দিলাম। যে আসল যে কারণে ভিডিওটি করলাম, এটি দেখছেন পটলের মাচান। পটলের মাচান, এই মাচানটি বেশ কিছুদিন ধরে ছিল। তো গত মনে হয় 3 মাসে 3-4টি পটল পেয়েছি। তো এবার অনেকগুলো ফুল দেখতে পাচ্ছি জালি পড়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে পটলের মাচানটিতে মোটামুটি ভালো একটা ফলাফলের দিকে যাচ্ছে, অর্থাৎ অনেকগুলো ফুল জালি এসেছে। এখান থেকে আমরা চমৎকার চমৎকার পটল পেয়ে যাব। তো আসলে একটি পরিবারের জন্য 4-5টি পটল পেলেও কিন্তু আপনি ভর্তা কিংবা যে কোনো তরকারির সঙ্গে, মাছের সঙ্গে, বিভিন্নভাবে ডালের সঙ্গে ইত্যাদিতে খেতে পারবেন। এই জন্য তো যাই হোক, বর্ষাকালটা গেল, এবার কিন্তু দেখে ভালোই লাগছে। আর এইগুলার ভিতরে কিন্তু কালাই ছিটিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ কালাই আমরা মেহেদি গাছ দেখতে পাচ্ছি। সুন্দর একটি ডাল, দুইটি ডাল লাগানো হয়েছিল, আমার গিন্নি লাগিয়েছিল। তো এর মধ্যে এই মেহেদি গাছটি হয়েছে। তো মেহেদি গাছটি এতটা ডাল, মেন 2-3টি ডাল এত লম্বা হয়েছিল যে বা হেলে আবার মাটিতে ছুঁয়ে যাচ্ছিল। তাই আমি বড় লম্বা ডাল তিনটি কেটে দিয়েছি, যাতে করে গোড়া শক্ত মজবুত হয় এবং নতুন করে ডাল বের হবে, ওগুলো সে ভারসাম্য রক্ষা করতে পারে। এবার দেখছি আমরা হরিফলের গাছ। হরিফলের গাছটি আমি মূলত রাজশাহী থেকে এনেছিলাম। এটি আমলকির আরেকটি জাত, আমলকির মতো, মানে আমলকি জাতীয়। এটি ভিটামিন সি সমৃদ্ধ ফল, হরিফল। এই ডাইরেক্ট সরাসরি কাঁচা এবং আচারের মাধ্যমে খাওয়া যায়, আচার করে খাওয়া যায়। তো আপনারা এরকম ভিটামিন গাছগুলো লাগাবেন আর বেশি বেশি করে ভিটামিন সমৃদ্ধ ফল জাতীয় গাছ লাগাবেন এবং পরিবারের ভিটামিনের যে ইয়ে রয়েছে চাহিদা, সেটি পূরণ করবেন। তো দেখতে পেলেন হরিফল। আমার এখানে কিন্তু হরিফল সহ রয়েছে আমলকি, আম, কাঁঠাল, তারপর রয়েছে পেঁপে, তারপর রয়েছে লেবু, হ্যাঁ, নিম গাছ, মানে বন নিম গাছ, বিভিন্ন গাছ রয়েছে।
এটি কিন্তু আমরা এখন বাতাবি লেবু দেখছিলাম, বাতাবি লেবুর গাছ। বাতাবি লেবুর গাছের আশপাশে কিন্তু দেখেন টমেটো এবং বেগুনের চারা লাগানো হয়েছে। টমেটো এবং বেগুনের চারা লাগার কারণ হলো যে জায়গাটি ফাঁকা পড়ে আছে, তো ওই গাছগুলোর ফাঁকে এগুলো খুব অনায়াসে হয়ে যাবে এবং পানি যখন গাছে দেবো এখানেও পানি দিলে মোটামুটি খুব উন্নত মানের সার্ভিস তারা পেয়ে যাচ্ছে এবং এই গাছগুলো একই পরিশ্রমে হয়ে যাচ্ছে। তো আমার বাড়ির পিছনের এই খামারগুলো বা এই কৃষি ফসলগুলো দেখতে পাচ্ছিলেন, এখানে টমেটো, বেগুন বিভিন্ন চারা লাগানো হয়েছে। আর এইটি হলো মাদ্রাসা। আমি বারবারই যেটি বলে থাকি যে দারুসুন্নাহ ইসমাইল উলুম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা এটি ভবন। এটি 2019 সালে আমি প্রতিষ্ঠা করি। এলাকাবাসী এবং অন্যান্য ধর্মপ্রাণ মুসলিম ভাই বোনদের সাহায্য নিয়ে আমি এই হাফিজিয়া মাদ্রাসা এবং এতিমখানাটি প্রতিষ্ঠাতা করতে পেরেছি ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন, আর সময় হলে দেখে যাবেন, ঘুরে যাবেন। তো পাশাপাশি এখানে রয়েছে কলা, কলা গাছ আছে। তো দেশি কলা কোনো প্রকার স্প্রে ছাড়া, কেমিক্যাল ছাড়া এই কলাগুলো আর কিছুদিন পর আমরা নামিয়ে নিব। তো খুব বেশি নাই, অল্পই আছে। তো অল্প হলেও খুব সুস্বাদু হয়, খুব টেস্টি হয় এই কলাগুলো। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন প্রকার আমের চারা, এখানে কয়েক প্রকারের আম গাছ রয়েছে, আম চারা রয়েছে। এগুলো কিন্তু আম আমরা এই এখন থেকে পাবো। এবং 12 মাসি আমের গাছও রয়েছে, কাঁচা মিঠা এবং আম্রপালি সবই রয়েছে। রয়েছে নারকেল গাছ অর্থাৎ ডাব গাছ। তো ডাব যদি এখন ধরেনি। এই যে একটি আমড়া গাছ রয়েছে, আমড়া গাছটিতে আমড়া রয়েছে, তবে দেশি আমড়া, এটি আচারের জন্য বেস্ট হবে। আমড়া রয়েছে গাছটিতে, অনেক বড় একটি গাছ। ইদানিং পানি পর্যাপ্ত পাচ্ছে, এই কারণে কিন্তু সব রকম। যে লেবু গাছ দেখছেন, লেবু গাছে এটি কিন্তু দেশি কাগজি লেবু। কাগজি লেবুর ঘ্রাণ, স্বাদ সব কিছু ভিন্ন। লেবু আমাদের একটি উপাদেয় খাদ্য এবং সাহায্যকারী খাদ্য, যেটি ভাতের সঙ্গে বা অন্যান্য তরকারির সঙ্গে বা বিশেষ করে কচু শাকের সঙ্গে এই লেবু চিপে দিলে আপনার মুখ চুলকাবে না এবং ভিটামিন সি এর অভাব পূরণ করে। আমি একটি মাত্র লিচু গাছ লাগিয়েছিলাম, সেটি এখন দেখতে পাচ্ছেন। এই লিচু গাছটি আমি এনেছিলাম বগুড়া থেকে। তো লিচু গাছটির অবস্থা, গত বছরও ভালো লিচু এসেছিলো, আগামীতে আরও লিচু আসবে এবং লিচু গাছটির স্বাস্থ্য খুব সুন্দর আছে, চমৎকার আছে। সর্বশেষ সুপারি গাছ এটি। আমি অনেকগুলো সুপারি গাছ লাগাইছিলাম, কিন্তু এই গরু ছাগলের অত্যাচারে হয়নি। একটি গাছ হয়েছে, কৃষ্ণচূড়ার গাছের নিচে দাঁড়িয়ে ভিডিওটি করছিলাম। এই আমার হাতে লাগানো এই সে কৃষ্ণচূড়া গাছ। তো এতক্ষণ আপনারা সাথে থাকলেন, কেমন লাগলো জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।